আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইশতিয়াক চলে এলাম আপনাদের সবার প্রিয় ব্রান্ড চয়েস থেকে। আজকে আপনাদের জন্য ভিভেক সিকোয়েন্সের একটি নতুন ডিজাইন নিয়ে চলে আসছি। তো যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন সিনেমার গলিতে বিজনেস পয়েন্টের 103 নম্বর দোকান হচ্ছে আমাদের ব্রান্ড চয়েস। একদম লেটেস্ট ডিজাইন। তো যারা কোয়ালিটিফুল ড্রেস রিজনেবল প্রাইসে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন। সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস এবং যেহেতু সামনে গরম চলে আসছে, সামনে গরম বলতে এখন একটু গরম চলতেছে, গরমের খুবই আরামদায়ক ড্রেস, কটন ফেব্রিক্সের কোনো বিকল্প নেই। তো আপনারা যে যেভাবে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে। তো যারা পাইকারি নেবেন এবং অবশ্যই যোগাযোগ করবেন, যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা বডির ফ্রন্ট লুকটা দেখেন, অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে। এটা সিকোয়েন্স প্লাস সুতো কাজ করা থাকবে। দেখেন কাজটা দেখেন, হ্যাঁ, অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে। এ হচ্ছে আপনার ন্যাপেলটা। এটা লং থাকছে আপনার 47 থেকে 48 ইঞ্চি লং এবং বডিটা হচ্ছে ফ্রি সাইজ বডি, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস এটা, ঠিক আছে? বডি থাকছে ফ্রি সাইজ বডি এবং হাতার কাপড়টা থাকছে এক্সট্রা দেয়। এটা হচ্ছে ন্যাপেলটা, আর এ হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা প্রতিটা ড্রেসের এক্সট্রা দেওয়া থাকবে নিচে। এ হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকছে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের প্যান্টের কাপড়। আর এ হচ্ছে ওড়নাটা। এটা হোলসেল প্রাইস থাকছে মাত্র 720 টাকা। হ্যাঁ, আমরা প্রায় হোলসেল প্রাইসটা আমাদের ভিডিওতে বলে দিচ্ছি, যেটা ভিডিওতে বলছি এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস। তো যারা এই প্রাইসে প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। তো আমি একটা কালার খুলে দেখাবো আর বাকি কালারগুলো আপনাদের শো করে দিব। এ হচ্ছে একটা কালার। প্রতিটা ডিজাইনের 4টা এবং 3টা করে কালার। আমাদের এগুলোর অনেক ডিজাইন চলে আসছে, 3টা এবং 4টা কালার। তো ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করতে চাচ্ছেন ইসলামপুর লায়ন সিনেমার গলিতে বিজনেস পয়েন্টে চলে আসবেন। 103 নম্বর দোকান হচ্ছে আমাদের ব্রান্ড চয়েস। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।